বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যাচ্ছি কোথায়? আমরা কোথায় যাবো?
বিরিয়ানি খেতে, দাদা বৌদির বিরিয়ানি খেতে।
দাদা বৌদির বিরিয়ানি খেতে যাবো। তো চলো যাওয়া যাক। আমরা সবাই রয়েছি, দিদিভাই রয়েছে, কন্যা রয়েছে, ভাগ্নি রয়েছে, ভাগনা আছে বাইরে। তো চলো সবাই যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে ওখানে।
চলো তাহলে, চলো।
চলো টাটা। তো আমরা এই বেরিয়ে পড়েছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম, তার কারণ হচ্ছে আমরা যতদিন গাড়ি বাইক নিয়ে গেছি, তাই আজকে যাবো বাসে করে। দিদিভাইয়ের বাড়িতে ছিলাম যেহেতু, সেইখান থেকে বারাসাত বাস স্ট্যান্ড থেকে এইটি এইটটি ওয়ান বাসে উঠে বারাসাত থেকে ব্যারাকপুর এই বাসে উঠে গেছি। বাস কোনো ফাঁকাই ছিল, বাস ছেড়ে দেওয়ার পরে একটু ভিড় হচ্ছে। তো দেখো বাসটা মোটামুটি ভিড় হয়ে গেছে। তো আমরা অলমোস্ট বেরিয়ে পড়েছি। রাস্তার দুধারে দোকান, রাস্তা, গাড়ি দেখতে দেখতে আমরা চলতে রয়েছি আমাদের গন্তব্যস্থলে। তো আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে ব্যারাকপুর স্টেশন বাঁদিকে, আর এইদিকে হচ্ছে সোজা হচ্ছে এই বড় বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটাই হচ্ছে অ্যাকচুয়ালি দাদা বৌদির হোটেল। এইটা পুরোটাই পাঁচতলা বিল্ডিংটাই কিন্তু পুরো দাদা বৌদির হোটেল, তবে এখনও পুরো চালু হয়নি, দুটো ফ্লোর চালু করেছে। তো আমরা এই ঢুকে যাচ্ছি। তো আমাদের ঢুকতেই গেটে বললো যে তোমরা কোন ফ্লোরে যাবে, ফার্স্ট কি সেকেন্ড? তো আমরা বললাম না, আমরা সেকেন্ড ফ্লোরেই যাবো, তার কারণ সেকেন্ড ফ্লোরটা অ্যাম্বিয়েন্সটা ভালো, ফার্স্ট ফ্লোরে একটু ভালো, বাট ওটার দামটা কম। আর উপরের অ্যাম্বিয়েন্সটা এই এই যে আছে, আমরা উপরে উঠে গেছি, উপরের অ্যাম্বিয়েন্সটা এইরকম আছে। এখানে দেখো ওনাদের একজন মালিকও রয়েছে, দাদা বৌদির মালিক। এই পিছনে এই যে বসে আছে ইনি দাদা বৌদির মালিক। তো আমি চলে গেলাম এখানে দাদা বৌদির যে লোগোটা রাখা লাগানো আছে সেখানে একটু ক্যাদরামি মারতে। তো চলে গিয়ে আমি আমাদের টেবিল পেয়ে গেছি। তো আমরা সবাই মিলে এবার বসে গেলাম, দিয়ে এবারে <clears throat> order করে দিলাম যে এবার এই যে মেনু কার্ড চলে এসছে। এবার মেনু কার্ডে সব রকমই আছে। আমরা একটা মকটেল অর্ডার করলাম। দাদা সার্ভিস দাদা যে আছে উনি বললেন তোমাকে চাই, এটা খুব ভালো। আমি বললাম চলো ভালো, ঠিক আছে। বাকি অনেক কিছু আইটেম আছে, তো আমাদের অত দেখে লাভ নেই। তো আমরা যাবো হচ্ছে বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি কিন্তু নর্মাল তিনশো কুড়ি টাকা, এখানে তিনশো ষাট টাকা, যেহেতু তুমি উপরে বসে খাচ্ছ বলে। তো আমাদের ক্রিসপি চিকেন অর্ডার করে দিয়েছিলাম, ক্রিসপি চিকেনটা এসে গেছে। চলো ট্রাই করে দেখি। ক্রিসপি চিকেনটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই, খারাপ না, মানে বেশ মোটামুটি একটা বেশ ক্রিপসি ক্রিপসি ভাব আছে, বেশ ভালোই। তারপরে এই যে তোমাকে চাই যে <clears throat> মকটেলটা, এই মকটেলটার মধ্যে বেশ অনেক কিছু ধরনের মানে ফ্লেভার দেওয়া আছে, ঠিক আছে, আদা টাদা দিয়ে বেশ ভালোই লাগছিলো, খুব ভালোই লাগছিলো। তারপরে আমাদের চলে এসেছে এই যে আমাদের মন পছন্দের বিরিয়ানি। এখানে চিকেন মটন সবই রয়েছে। তিন প্লেট বিরিয়ানি নিয়েছিলাম আমরা শেয়ার করে খাবো বলে। তো এখানে এই যেহেতু শেয়ার করে নিয়েছিলাম, মটনটা একটু ছোটো দেখাচ্ছে, কিন্তু মটনটা কিন্তু খুবই বড় সাইজ ছিল, বেশ বড় আর তুলতুলে একদম বড় মটনটা। আর রাইস তো পুরো একদম জুসি টাইপের রাইস। চলো খেয়ে দেখি। খেতে কিন্তু খুবই ভালো, আলুটাও বেশ সুন্দর একদম নরম মতো, মশলাটাও ঢুকেছে ওর মধ্যে, ঠিক আছে। মাংসটা তো নিয়ে কথা হবে না কোনো, মাংসটা খুবই ভালো, আলুও ভালো, রাইসও খুব সুন্দর। মানে দাদা বৌদি, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসছি পরের ভিডিওতে। Tata, bye bye.